আব্বাজি আমার সোনা মানিকের মালিক বিন দিনার বড় আল্লাহওয়ালা ব্যক্তি, আল্লাহর ইবাদত বান্দেগি করেন। উনি এমন ইবাদত বান্দেগি করেন বাবা, উনি রাস্তায় চলে যাচ্ছেন। হে বাবাজি আমার, একজন ধনী ব্যক্তি আপনার কিনা কিছু লোক দেখলেন আপনার কিনা এসে এক জায়গাতে তাঁবুর ভিতরে মানুষেরা এসে পালা করে আপনার কিনা সবাই কান্নাকাটি করে আর বলে, বাবা তোমার এমন অবস্থা, আমরা তোমাকে কোনোভাবে বাঁচাতে পারলাম না। আব্বা আমার চলে গেল চারশত লোক, আবার এলো দুইশো, তারাও একই কথা বলে। আব্বা আমার তারপরে বাদশা এলো, সেও কান্নাকাটি করে। জিজ্ঞাসা করেন মালিক বিন দিনার তার বন্ধুর কাছে, কে এমন করে কেন কাঁদে? বলে শোনো, ইনি ছিলেন একজন রাজা, রোম দেশের বড় সম্রাট। এই রোম সম্রাটের একটি মাত্র পুত্র, সে আপনার মারা গিয়েছে, অসুখে মারা গিয়েছে, কত টাকা পয়সা তার রয়েছে, কিন্তু টাকার বিনিময়ে তাকে বাঁচাতে পারিনি, কবিরাজের তাকে বাঁচাতে পারিনি, সব দিকে চেষ্টা করে বাঁচাতে পারিনি, আখেরাতে পাড়ি দিয়েছে, এই জন্য তার পিতা কান্নাকাটি করে। মালিক বিন দিনার বলে, দুনিয়া যখন আমার কাজে লাগবে না, এই দুনিয়া যখন আমার পরীক্ষার স্থল, তাহলে আমি মালিক বিন দিনার আজ থেকে ওই রবের ইবাদত করব যে রব আমাকে মানুষ রূপে জগতে পাঠিয়েছে। মালিক বিন দিনারের জীবন পাল্টে গেল। যুবক আমার, গুনাহ আপনি যতই করেন না কেন, আপনি একবার সাজ্জা দিলে তওবা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। জানেন না বাবা কখন কার জীবন পাল্টে যাবে। আল্লাহ পাকের একজন বন্ধু যার নাম হলো ইব্রাহিম বিন আদহাম। বাবা আমার বালক শহরের বাদশাহ আরামের বিছানাতে ঘুমাচ্ছেন, ছাদের উপরে আওয়াজ, খটমট আওয়াজ, কে তুমি ওখানে? আওয়াজ করো। বাদশাহ ঘুমায়, ওপর থেকে আওয়াজ আসতেছে, আমি আমার একটা উটনি হারিয়েছি তাই খুঁজতেছি। সঙ্গে সঙ্গে বাদশাহ বলে, উটনি আবার ছাদের উপরে পাওয়া যায়? উট তো জঙ্গলে ময়দানে দুনিয়ায় জমিনে খুঁজতে হবে, ছাদের উপরে কি উট পাওয়া যায়? আওয়াজ আসতে চাই ইব্রাহিম বিন আদহাম, আমি যদি উট ছাদের উপরে না পাই, আরামের বিছানায় কি কখনো আল্লাহ পাওয়া যায়? মালিক বিন দিনারের একটুকু কথা যখন কানে এসে গেল, জীবন পাল্টে গেল রে বাবা। একটি কথাতে বালক বালকের সম্রাট ইব্রাহিম বিন আদহামের জীবন বদলে দিয়েছে। এ যুবকেরা আমার, এই জন্য বলি, আল্লাহওয়ালাদের সংস্পর্শে যাবে, আল্লাহওয়ালাদের কথা শুনবে, আল্লাহওয়ালা তোমাকে উপদেশ দেবে। ওই উপদেশ মোতাবেক যদি জীবন গঠন করতে পারো, এহ জগতে লাভ হবে, পর জগতে লাভ হবে। কত বড় পাপী আপনি, একবার যদি সাজ্জা দিলে আপনি চিন্তা করে দেখেন আপনার জীবন পাল্টাতে বাধ্য। বনি ইসরাইল কওমের মধ্যে একজন বড় জালিম ছিল, জালিম বড় পাপী। এখনকার হিসাব করলে পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা ও আইয়াশি করে উড়িয়ে দিত। নিত্য নতুন মহিলা সুন্দরী কিনে আনতো আর তাদের ভোগ বিলাসে উড়িয়ে দিত টাকা পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকার মতো প্রতিদিন। বিশাল ধনী। আব্বাজি আমার একদিনের ঘটনা, ওই আপনার বনি ইসরাইল কওমের ওই ব্যক্তি একটি মহিলাকে আপনার সুন্দরী দেখে খরিদ করে এনেছে, বাড়িতে আপনার কিনা রেখেছে। এই বেটা আপনার সাজসজ্জা করতে গিয়েছে। এখন ওই মহিলাটা চার মুখটা আপনার ঢাকা, চেহারাটা আপনার আবৃত করা। ওই মহিলাটা কান্না করতেছে। সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি এসে বলছে, কেন তুমি কাঁদো? আমি তো টাকা দিয়ে কিনেছি।
মহিলাটা আওয়াজ দেয়, এই জন্য কাঁদি, আগামীকাল এই মুখ আল্লাহকে দেখাতে হবে। এতটুকু কথা যখন তার কানে গেল, বাবা বনি ইসরাইল কওমের বড় পাপী তওবা করে নিল। এই মহিলা কাল আল্লাহকে মুখ দেখাবে এই ভয়ে যদি এত কাঁদে, আমি কত অত্যাচার করেছি, কত পাপ করেছি। বনি ইসরাইল কওমের ওই ব্যক্তি নিজের গুনাহ থেকে পাপ না কিনা আপনার তওবা করে নিল। আর ওই মহিলাকে বলল, আমার জন্য একদিন তোমার মাবুদকে বলে দিও আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়।
সুবহানাল্লাহ
এ যুবকেরা, যতই দুনিয়ায় আপনি পাপ করেন না কেন, একবার আল্লাহর দিকে আপনি ঝুঁকে যান। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে বান্দিরে, তোর জীবনের গুনাহ মাফ করে দেব, আমি আল্লাহ তোকে বন্ধু বানিয়ে নেব।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
যুবকরে, কখনকার জীবন পাল্টে যাবে কেউ বলতে পারে না, কখনকার জীবন বদলে যাবে কেউ বলতে পারে না। এই জন্য বলি বাবা, আল্লাহ ওয়ালাদের কথা আপনারা শুনুন। হযরত মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহি আল্লাহর বড় প্রিয় বন্ধু, তিনি আপনার ইবাদতে মশগুল হয়ে গেলেন, রিয়াজতে মশগুল হয়ে গেলেন, খাবার দিকে কোনো খেয়াল ছিল না। রাতকে রাত, দিনকে দিন তিনি ইবাদত বান্দেগি করতেন। এই যুবকেরা, হযরত মালিক বিন দিনার রাহমাতুল্লাহ আলাইহি এই সরজমিনে দুনিয়াতে আপনার কিনা উনি ইবাদত বান্দেগি করিয়ে চলেছে। হে বাবাজি আমার, সুন্দর খাবার কখন উনি খাননি। আব্বা আমার না খাওয়ার পর মনের ভিতরে একবার আশা জাগলো, অনেকদিন তো গোশত খাওয়া হয়নি, গোশত খাওয়া হয়নি। লোকে সবাই জানে মালিক বিন দিনার জীবনে গোশত খায় না। উনি বাজারে গেছেন, বাজারে গিয়ে কসাইয়ের কাছ থেকে গিয়ে বলছেন, ভাই কিছু গোশত দেন। আর উনি বিনিময়ে দিয়ে গোশত কিনেছেন। দোকানদার কসাই বলছে, জীবনে তো গোশত খেতে দেখিনি, জীবনে দেখি, তা আজ যখন খরিদ করেছে তো দেখি দিনি, আমরা তো জানি গোশত খায় না। উনি একটা ছেলেকে বলেছে, দাদা এক পাহারাতে দেখ কি করে। মালিক বিন দিনার করলেন কি? মালিক বিন দিনার করলেন কি? আব্বাজি আমার সোনা মানিকেরা গেলেন, গোশটাকে আপনার নিয়ে একটু নির্জনতায় গিয়ে, আবডালে গিয়ে, গোপন জায়গায় গিয়ে গোশগুলোকে আপনার কিনা রান্না বাড়া করে নিজে একটুখানি শুকলেন। শোকার পরে ওই গোশগুলোকে আপনার মিসকিনদের মাঝে বন্টন করে দিলেন। মনটাকে ডেকে ডেকে বলল, আরে আমার মন, এক বছর পর আজ আমি তোকে গোশ খাওয়াবো না, আমি তোকে শুনিয়ে দিলাম, দুনিয়ায় শুনে থাক, আল্লাহ পাক মরার পরে এত সুন্দর খাবে জীবনে ফুরাবে না।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
হযরত মালিক বিন দিনার শুধু শুনলেন আর ফিরিয়ে দিলেন, আই মনে আজ এতটুকুই তুই সন্তুষ্ট হইয়া যাও। এজন্য আমার হুজুর হাজী রহমাতুল্লাহ আলাইহি লিখেছেন।